আচ্ছা, তোমরা কি জানো আমরা চারজন কোথায় দাঁড়িয়ে আছি? হ্যাঁ, আমরা খুলনার পাহাড়ে দাঁড়িয়ে আছি। অসংখ্য গাছপালা সহ পাখির কলরবে মেতে ওঠা রাস্তার ধারে হাঁটতে হাঁটতে দেখা যায় দেওয়ালের চূড়া, ভরত রাজার দেওয়াল বা ভরত বায়না। খুব বেশি প্রচার নেই, সাধারণ মানুষ খুব কম জানে, এমনকি আমরা এটা জানতাম না। অনেকটা খোঁজখবর নিয়ে তারপর এখানে আসা। তারপর সবাই মিলে সময় সুযোগ বুঝে আমরা চলে এসেছি ভরত দেওয়ালে। আর এখানে এসে এতই ভালো লাগছিল, আঁকা বাঁকা পাহাড়ির মতন করে এই দেওয়ালের চূড়াটা ছিল। এরপর আমি একের পর এক হাঁটছিলাম আর পাশ থেকে আমার বড় আপুরাও যাচ্ছিল, পাহাড়ে উঠছিল। এরপর আমি এই কমলা আপুর সাথেই একটু দাঁড়িয়েছিলাম। তারপর আমরা চারজন মিলে এখানে গল্প করছিলাম আর এখানে অনুভূতিটা কেমন ছিল একের পর এক নিয়ে আমরা কথা বলছিলাম। এর ভিতর এই যে আমার দুই বড় আপু একটু ঝগড়াবাদি নেয়, ঝগড়া বলতে ওরা একটু খুনসুটি করছিল। এরপর আমি একের পর এক চূড়াতে হাঁটছিলাম আর আমার এতই ভালো লাগছিল এখানে হাঁটতে, মনে হচ্ছিল আমি এখানে থেকে যাই, এতই সুন্দর লাগছিল। ভরত দেওয়ালের চূড়ার পাশে এতই সুন্দর ভিউ ছিল, সবুজের ভিতরে থাকতে আমার আরও বেশি ভালো লাগে। আর এই যে আমার মৌ আপু, আজ আমরা ম্যাচিং ম্যাচিং হিজাব পরেছিলাম। আমি মৌ আপুর হাত দেখায় বলছিলাম, এই যে যারা ভাবেছিল আমার বয়ফ্রেন্ডের হাত, এই যে সেই হাত, এটা হচ্ছে আমার মৌ আপুর হাত। ভরত দেওয়ালের চূড়ার উপর বসে থাকতে আমার বেশ ভালোই লাগছিল। আমরা এখানে একটা গাছের পাশে বসে গল্প করছিলাম। আর কমলা আপু অর্থাৎ বৃষ্টি আপুর হাতে একটা গোলাপ ছিল। আমি এই গোলাপটি নেওয়ার জন্য তার কাছে বাহানা করছিলাম, কিন্তু সে দেবে না, এটা নাকি তারই গোলাপ। চারজন এতিমের মতন বসে আছি, এতিম এতিম লাগছে, তবু অনেক মনে সুখ। আমরা এখানে বসে বেশ গল্প করেছিলাম, গল্প করতে করতে ভিউ দেখছিলাম। ভিউটা এতই সুন্দর ছিল, বেশ ভালোই লাগছিল। এখানে থেকে গেলে মনে হয় আমার শান্তি বেশিই লাগবে। হঠাৎ কমলা সুন্দরী চলে এসেছে আমাদের কাছে। এই যে আমরা তিনজন এখানে। এরপর আমাদের মৌয়াপু চলে এসেছে আমাদের কাছে। আমরা চারজন মিলে গল্প করছিলাম। আমাদের এই দাঁড়িয়ে থাকা জায়গাটি সম্পর্কে অনেক জায়গা থেকে জানতে পেরেছি। বিস্ময়কর এক প্রাচীনতম নিদর্শন। এটি পনেরোশো বছর আগে পুরানো বৌদ্ধ মন্দিরটি আজও আমাদের মতো অনেক দর্শনার্থীদের মনে কৌতূহলের জায়গা। এটি হচ্ছে যশোরের কেশবপুর উপজেলার গৌরীগণা ইউনিয়ন ভদ্রা নদীর পূর্বাঞ্চলের তীরে ভরত দানা গ্রামের দাঁড়িয়ে আছে ভরত দেওয়াল বা ভরত রাজার দেওয়াল। কেশবপুর শহর থেকে আঠারো কিলোমিটার দূরে এটি অবস্থিত। ভরত দেওয়ালের চূড়াগুলো এতই মনোমুগ্ধকর, দেখতে একদমই পাহাড়ের মতন। আমার বেশ ভালোই লাগছিল এই পাহাড়গুলোতে উঠতে আর নামতে। আমি দৌড়ে দৌড়ে নামছিলাম, আমার মনে এত সুখ ছিল যে দৌড়ে লাফিয়ে কীভাবে যে নামবো, কীভাবে যে কী করব আমি ভেবেই পাচ্ছি না।
অনেক কষ্টে আমি দৌড়ে দৌড়ে নামছি আর ভাবছি এখানে থেকেই যাই। নামতে নামতে এই ভিডিওটি এখানে শেষ করব। ভিডিওটি কেমন লাগছে আর আমাদের চারজনকে কেমন লাগছে সবাই কমেন্ট করে জানাবেন। আর এখানে কে কে ঘুরতে গিয়েছেন আর কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের পেজটি ফলো করে দিন। সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।